সাংবাদিক বন্ধুরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন প্রায় তিন ঘন্টা পনেরো মিনিট আমাদের এই সভাটি চলেছে উপস্থিত ছিলেন জেলার সর্বোচ্চ কর্তা ডিএম সাহেব এসপি সাহেব সভাধিপতি সহকারী সভাধিপতি মন্ত্রী আমাদের শিউলি দেবী এসপি দৃতিমান সরকার ডি এম খুরশিদ আলী সাহেব অজিত মাইতি সহকারী সভাধিপতি সভাধিপতি প্রতিভা দেবী আমার দপ্তরে অ্যাডিশনাল চিফ সেক্রেটারি মনীষবাবু পূর্ব মেদিনীপুরের এডিএম পশ্চিম মেদিনীপুরের রেডিএলার বিধায়ক মমতা রানী ভূঁইয়া অরূপ ধারা আশি সুদাই আমাদের নেতা এবং কর্মাধ্যক্ষ কৃষি সেচ সমবায়ের যে কটি ব্লক এখানে ইনভলভ করা হয়েছে সেই ব্লকগুলি পঞ্চায়েত সমিতির সভাপতি জেলা পরিষদের মেম্বার কৃষি সেচ কর্মাধ্যক্ষ এবং আমাদের সবচেয়ে বড় যিনি এটা নিয়ে দাবি করেছেন আন্দোলন করেছেন পার্লামেন্টে পার্লামেন্টের বাইরে দীপক অধিকারী দেব সাহেব তিনি শেষ মুহূর্তে কিছুক্ষণের জন্য একটা জরুরি কাজ ওর কলকাতায় করেছেন উনি গেছেন উনি আবেদন করে গেছেন ঘাটালবাসীকে দাসপুর বাসীকে এসপুরকে চন্দ্রকোনাকে ডেবরাকে কে ওর জুরিসডিকশনে যেগুলো পড়ে আপনারা এগিয়ে এসে কাজে নামুন মুখ্যমন্ত্রী তার কথা রেখেছেন আমরাও সবাই মিলে বলেছি যে ভারতবর্ষের অন্যতম বৃহৎ একটি বন্যা নিয়ন্ত্রণ কর্মসূচি প্রকল্প শুরু হতে যাচ্ছে অনেকে তো বলে অনেকে তো বক্তৃতা করেন কিন্তু শেষ পর্যন্ত কোথায় যেন কর্পুরের মতো সব উঠে যায় কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেন তাই করেন যা কথা দেন তাই রাখেন ঘাটাল মাস্টার প্ল্যান তার অন্যতম নিদর্শন এই নিয়ে মুখ্যমন্ত্রী বেশ কয়েকবার ঘাটালে এসছেন হাঁটু অব্দি জলে ডুবিয়ে মানুষের পাশে দাঁড়িয়েছেন আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও বারে বারে সভা করেছেন দাবি জানিয়েছেন দেব তিনি বারবার করে বলেছেন আমরা দলের পক্ষ থেকেও এই বিষয়ে বহুবার আবেদন নিবেদন হয়েছে কিন্তু কেন্দ্রীয় সরকার দু সালের পর থেকে বন্যা নিয়ন্ত্রণে একটি পয়সাও দেয়নি নদীর বাঁধের ভাঙনে ইরোশনে একটি পয়সাও দেয়নি স্বাভাবিকভাবে ঘাটাল মাস্টার প্ল্যানও পয়সা দেয়নি কিন্তু আমি চোখ বন্ধ করলে বিভিন্ন সংবাদপত্রের খবরগুলো আমার চোখের সামনে ভেসে আসে ইলেকট্রনিক মিডিয়ার সংবাদগুলো ভেসে আসে টাকা মঞ্জুর হয়ে গেছে এলো আমি কোথায় পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর যা দিয়েছেন তারই একদিন কর্মী হয়ে আমি অনুরোধ করতে চাই ঘাটল কাছে দাসপুরবাসীর কাছে কেশপুরবাসীর কাছে ডেবরাবাসীর কাছে চন্দ্রকোনাবাসীর কাছে আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিন পূর্ব মেদিনীপুরের যে দুটি ব্লক আছে এবং পুরসভা আছে তাদের কাছে আবেদন আমরা একেবারে অন্তিম সময়ে উপস্থিত টাকা বরাদ্দ বাজেটে হয়ে গেছে কেউ তো আর বলতে পারবে না যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার অসত্য কথা বলছেন মানুষকে ভুল তথ্য দিয়ে তিনি বক্তব্য রাখছেন আলোর মতো সত্য পাঁচশো কোটি টাকা খরচ হবে পনেরোশো কোটি টাকা ইতিমধ্যে তিনশো একচল্লিশ কোটি টাকা খরচ করেছি আমরা আজকে অনেকগুলি নতুন প্রস্তাব এলো এই জন্যই আজকের মিটিংটা গ্রাউন্ড লেভেলে আমরা সব ব্লকে কমিটি করে দিয়েছি তাতে পঞ্চায়েত সমিতির সভাপতি কর্মাধ্যক্ষ কৃষি শেখ এবং জেলা পরিষদের মেম্বাররা আছেন বিডিওরা আছেন ওসিরা আছেন ডিস্ট্রিক্ট লেভেল কমিটির মূল কর্ণধার যেমন আছেন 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 সহকারী আমরা আছি তেমনি ব্লক লেভেলেও আমরা বিডিও ওসি সভাপতি পঞ্চায়েত সমিতি কৃষি সেচ কর্মাধ্যক্ষ পঞ্চায়েত সমিতি তাদেরও যুক্ত করলাম এবার আমাদের মাঠে নেমে মানুষের কাছে যাওয়া তাদের হাত ধরে অনুরোধ করা তাদের বলা এগিয়ে আসুন এগিয়ে আসুন এগিয়ে আসুন এই প্রকল্প রূপায়নে সাহায্য করুন আমরা কতকগুলি কনফিউশন দূর করার জন্য টেকনিক্যাল পয়েন্টে আমাদের ইঞ্জিনিয়াররা পর্যালোচনা ভিত্তিক প্রশাসনের সঙ্গে কথা বলে বাংলায় আমরা কতকগুলো বক্তব্য লিফলেটের আকারে করে দিয়েছি একটাই তো প্রশ্ন উঠেছিল চন্দ্রশেখর খাল কাটতে গেলে দাসপুর ওয়ান ডুববে না জমির দাম কত হবে সেটাও ডিএম সাহেব বলে দিয়েছে প্রায় দুই থেকে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট রেট পেয়ে যাবে এবং আমরা কথা দিচ্ছি টেকনিক্যাল প্রতিশ্রুতিবদ্ধ যে শিলাপতি ওয়ানের এপার ওপার উপচানো জলে কেউ ভাসবে না কেউ ডুববে না তার জন্য কি মেকানিজম করা হচ্ছে সব বলে দেওয়া এইবার আমাদের যে টিম গ্রাউন্ড লেভেলে করা হয়েছে তারা প্রত্যেকটি জায়গায় যাবেন লিফলেট থাকবে হাতে কাগজ থাকবে হাতে আমরা গ্রামবাসী কিউ ফ্রিকুয়েন্টলি আর্স কোশ্চেন কি কি প্রশ্ন হতে পারে অ্যান্টিসিপেটেড কোশ্চেন আমরা উত্তর তৈরি রাখবো অর্থাৎ মানুষকে বোঝানো ভাই রে মা পিতৃতুল্য মানুষগণ বোনেরা মমতা ব্যানার্জি আপনাদের বন্যা মুক্তি করার জন্য এই প্রকল্প করেছে প্রত্যেক বছর কোটি কোটি টাকার সম্পদ হানি বাড়ি চলে যাচ্ছে ফসল চলে যাচ্ছে জল জমে থাকছে জল স্ট্যাগনেন্ট হয়ে থাকছে এই যে অভিশাপ এই অভিশাপ থেকে মুক্তির পথ মমতা করে দিচ্ছেন আসুন হাত বাড়িয়ে দিন সবাই মিলে আসুন কাজ করুন ঘাটালকে মুক্ত করি এর সঙ্গে শুধু ঘাটাল পুরসভা আর ঘাটাল গ্রাম্য এর সঙ্গে আসবে দাসপুর ওয়ান টু এর সঙ্গে আসবে চন্দ্রকোনা ওয়ান টু এর সঙ্গে আসবে কেশপুর এর সঙ্গে আসবে ডেবরা এবং তমলুক মিউনিসিপ্যালি এই পাঁশকুড়া মিউনিসিপ্যালিটির অংশ তো দিস ইজ এন হিস্টরিক প্রজেক্ট ঐতিহাসিক প্রজেক্ট সারা ভারতবর্ষে কেন্দ্রীয় সরকার এফ এম জন্য চারশো বারো কোটি টাকা বরাদ্দ করেছে আঠাশটা রাজ্য আর সাতটা কেন্দ্র শাসিত অঞ্চল আর মমতা বন্দ্যোপাধ্যায় ঘাটার মাস্টার প্ল্যানে পনেরোশো কোটি টাকা ইতিমধ্যে তিনশো একচল্লিশ খরচ হয়ে গেল নদী বন্ধন ইন্টার কানেক্টিভিটি অফ দ্য রিভার অ্যান্ড কানেকশন টু দি বড় বড় ঝিল দুশো